এই জোতাচোর বাহিনী, যেগুলোকে এখন ডক্টর ইউনূস আর কোনো কাজে লাগাতে পারছেন না। আওয়ামী লীগের লোকজনের তো বাড়িঘর ভেঙে ফেলেছেন, বত্রিশ নম্বর ভেঙে ফেলেছেন, অন্যান্য বাড়িঘর বুলডোজার ভেঙে অনেকগুলো ভেঙে ফেলা হয়েছে, কাজকর্ম এখন খুব একটা নাই, দোকান লুটপাটের জন্য আবার ফেরত পাঠিয়েছেন। এই যখন অবস্থা, এই অবস্থার প্রতিবাদ করা, প্রতিরোধ করা আমাদের সকলের দায়িত্ব হয়ে গিয়েছে, নাগরিকদের দায়িত্ব হয়ে গিয়েছে। এখানে আপনি এটাকে কোনো পার্টিজান পলিটিক্সের মধ্যে ঢোকানোর কিছুই নাই। মানে এখন বলতেছে যে আওয়ামী লীগের লোকজন এটার ভিতরে ঢুকে গিয়েছিল, আওয়ামী লীগের লোকজন ঢুকে গেলে তাদেরকে গ্রেফতার করে ফেলেন, বিএনপির লোকজন ঢুকে গেলে গ্রেফতার করে ফেলেন, কিন্তু কাউকে গ্রেফতারের কোনো চেষ্টা, ইচ্ছা ডক্টর ইউনূসের নাই। এই জোতাচোর বাহিনীকে তিনি রাখবেন, এদেরকে তিনি গ্রেফতার করবেন না। তথাকথিত একটা বিবৃতি উনি ফেসবুকে মেরে দিবেন। ইংরেজিতে যখন বলেছেন নিশ্চয়ই ভালো বলেছেন এবং নিশ্চয়ই উনি সত্য কথা বলেছেন, এইটা আশা করে সান্ত্বনা পাওয়া ছাড়া আমাদের কিছু নেই। এই ঘটনাটা বত্রিশ নম্বর যখন ভাঙা হয়, দুই দিন তিন দিন ধরে যখন একবারে মাইক লাগিয়ে বিরিয়ানি খাইয়ে ওইখানে একদম পিকনিক মোডে ভাঙা হয়, তখনও তিনি করেছিলেন। তিন দিন পরে একটা বিবৃতি মেরে দিয়েছিলেন, মনে নাই এটা ইংরেজিতে না বাংলায় দিয়েছিলেন। কিন্তু আমাদের এই দেশের কি হবে, এই রাষ্ট্রের কি হবে, যে মুহূর্তে এই ভাঙচুরটা হলো, এই বেদনাদায়ক ঘটনাটা তিনি ঘটালেন তার মব বাহিনীকে দিয়ে, সেটার পিছনে অনেকগুলো কারণ আছে। একটা কারণ হচ্ছে সাধারণ লোকজন বলছে যে এখানে একটা ইনভেস্টমেন্ট সামিট নাম দিয়ে উনি বিভিন্ন দেশের বিনিয়োগকারীদেরকে নাকি আকৃষ্ট করে একটা সমাবেশ তৈরি করছেন বা একটা কিছু করছেন, খুবই প্রশংসা করার মতো একটা জিনিস, মানে he is a marketing master, মানে আপনাদেরকে বুঝাই দিবে। এবং একই দিনে উনি ওনার লোকজনকে জুতা চুরি করতে লাগিয়ে দিবে। জুতা চুরি করার পরে কোনো পাগল, ওরা যখন কালকে ভোরে উঠে তাদের রুমে নিউজ পেপারটা যাবে, সেখানে যখন দেখবে বাটার মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাঙচুর হচ্ছে, কেএফসির মতো একটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড ব্র্যান্ড, যদিও ওই কেএফসি আর বাংলাদেশের কেএফসি এক কিনা না আমার যথেষ্ট সন্দেহ আছে, শুনেছি এটা নাম দিয়ে চালাচ্ছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এই বিদেশি বিনিয়োগকারীরা যখন দেখবে যে এইগুলো ভাঙচুর হচ্ছে, তারপরে উনি আশা করছেন যে তারা এসে বিনিয়োগ করবে, তা কিন্তু নয়। আসলে ওইটার উসিলা দিয়ে তার এই ফেল প্রজেক্টটাকে উনি বিক্রি করে দেবেন। আহা, আমরা একদম এনে সাফা করে দিলাম বিনিয়োগ, কিন্তু সেই সময়ে এসে কিছু সংখ্যক জোতা চোর কয়েকটা জায়গায় ভাঙচুর করে এই কাজটা শুরু করলো। এই কাজটা কারা করেছে? সার্জিস আলম ডাক দিয়েছে, আমি দেখেছি আরো কেউ কেউ দিয়ে থাকতে পারে, তাদের গোষ্ঠী ডাক দিয়েছে এই বিক্ষোভের, এই বিক্ষোভ এবং জেলায় জেলায় করতে হবে সেটা বলেছে, সেই জেলায় জেলায় গেছে। তারপরে কি হয়েছে, ঘটনা শেষ, এই যে এরা ওই বড় ওস্তাদ ডক্টর ইউনূসের কাছ থেকে শিখে ফেলেছে। তারপরে দেখলাম সার্জিস আলম আবার নিন্দা জানিয়ে একটা ফেসবুক পোস্ট করেছে, খুব ভালো নিন্দা জানিয়েছে, একটু পরে ওইটা আবার মুছে ফেলেছে। মানে এদের গাটস বলে কোনো জিনিসই নাই। এরা একটা জিনিস প্রতিবাদ করে, ভাই তোরা নেতা, একটা জিনিস প্রতিবাদ করে সেটাকে দাঁড় করিয়ে রাখার মতো ক্ষমতা এদের নাই। খুবই দুর্ভাগ্যজনক, এইসব জোতা চোরদের হাতে এই দেশটা পড়েছে, জোতা চোরদেরকে আমাদেরকে এখন হজম করে যেতে হচ্ছে। এবং এইটা তারা করছে, শুধু তাই নয়, এই এইটা তারা এখন মাঝে মাঝে এসকেলেট করবে। কেন এসকেলেট করবে?
কারণ এখন তাদের ধান্দা ভিন্ন। এতদিন একটা ভাবনা ছিল যা পারা যায় একটু লুটপাট করে নিয়ে একটা নির্বাচন দিব চলে যাব, কিন্তু গত কিছুদিনের ভাবগতিক দেখে বোঝা যাচ্ছে যে তাদের আপাতত আর নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা, কোনো ধরনের কিছু নেই। আপনি দেখবেন আওয়ামী লীগ তো শেষ, আমি আওয়ামী লীগের চ্যাপ্টার আলাপই করতে যাচ্ছি না এখন। আওয়ামী লীগকে তো রাজনীতি থেকে তারা বাইরে সরিয়ে রেখেছে, বা আওয়ামী লীগ এখন বাইরে সে অগোছালো অবস্থা আছে, সে বিশৃঙ্খল অবস্থা আছে। বিএনপির বিরুদ্ধে একটা স্মিয়ার ক্যাম্পেইন ওরা শুরু করেছে, খুব ভালো করে করছে। এবং ফেসবুকে দেখবেন অনেকগুলো গ্রুপ দাঁড়িয়ে গেছে, অনেক একেবারে চিহ্নিত ইনফ্লুয়েন্সার, চিহ্নিত চামচা, চিহ্নিত দালাল গোষ্ঠী যেগুলো আছে, ডক্টর ইউনূসকে নির্বাচন ছাড়াই পাঁচ বছর চাই, ডক্টর ইউনূসকে নির্বাচন ছাড়াই দশ বছর চাই, এই ধরনের ইভেন্ট, এই ধরনের কথাবার্তা শুরু হয়ে গিয়েছে। একেবারে পরিকল্পিতভাবে সকলে মিলে একসাথে এটা শুরু করেছে, কারণ নির্বাচন দেওয়ার তাদের কোনো আগ্রহ, ইচ্ছা নাই। এখন যদি তারা নির্বাচন না দেয়, সেদিকে যদি তারা না হাঁটতে চায়, তাহলে সেটাকে কিভাবে স্টাবলিশ করবে, সেটা করার জন্য তাদের মাস্তান বাহিনীটা লাগবে। মাঝখানে যেহেতু একটু ভিন্ন চিন্তা ছিল, এই জন্য এই মব বাহিনীটা রমজানের জন্য চুপ রেখেছিল। এখন আবার চাবি মাইরা দিছে সাইরা জনম বইরা চলতে আসছে। সেই চলতে চলতে এখন জুতা চুরিতে লাগিয়েছে। না হলে আপনি আমাকে বলেন, এই যে বাটা কোম্পানির যে বিভিন্ন জায়গায় লুটপাটটা হলো, বাটা কোম্পানির সাথে বাংলাদেশের একটা ইতিহাসের সম্পর্ক আছে। আপনারা জানেন বাটা কোম্পানি বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যিনি চালাতেন ওয়াডারল্যান্ড, তিনি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত বিদেশি একজন নাগরিক, বাংলাদেশের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত, কারণ মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে সশস্ত্রভাবে অংশগ্রহণ করেছিলেন। কি পরিমাণ ভালোবাসা লোকটার ছিল এই দেশের প্রতি, আপনি চিন্তা করেন। একটা ভিন্ন দেশের জন্য নিজের প্রাণ উৎসর্গ করে লড়াই করতে গিয়েছিলেন, একটা ভিন্ন ভাষাভাষী এবং ধর্মেরও মিল নাই। মানে আমরা অনেকে তো মুসলমান হিসাবে গিয়ে প্যালেস্টাইনে যুদ্ধ করতে চাই, মুসলিম ব্রাদারহুডের একটা চেতনা আছে, ওনার তার কিছুই ছিল না। শুধু তাই নয়, এই বাটা কোম্পানি তখন তিরিশ হাজার জুতো একেবারে মাঠে ঘাটে ব্যবহার করা যায় এই ধরনের স্পেশাল জুতো তৈরি করে মুক্তিযোদ্ধাদেরকে দিয়েছিলেন, কারণ তারা সেইভাবে ওন করেছিল। সেই বাটা কোম্পানির সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই, এটার হেডকোয়ার্টার হচ্ছে জুরিখে। বাটা কোম্পানির সাথে জায়নবাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু বাটা কোম্পানির সাথে মুক্তিযুদ্ধের সম্পর্ক আছে। তো বাটা কোম্পানি চুরি করতে হবে, ডক্টর ইউনূস ওইখানে জুতা চুরি করাবে। এই যখন ঘটনাটা ঘটছে, আপনি চিন্তা করেন একটা সাধারণ মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা আছে, বাটা কোম্পানির সাথে বা যে কোনো কোম্পানির সাথে এজেন্সি বা ডিলারশিপের ব্যবসা কিভাবে হয়? একটা সাধারণ মানুষ ব্যবসা করে একটা দোকান নেয়, তারপরে একটা বড় ডিলারশিপের ইয়ে টাকা দেয়, নগদ টাকায় এই জুতাগুলো কিনে নিয়ে দোকানদারি করে, তার দোকান লুটপাট করে, তার দোকান ভাঙচুর করে কিভাবে আমরা ইসরায়েলের ক্ষতি করছি, তার দোকান ভাঙচুর করে কিভাবে আমরা মুসলিম ব্রাদারহুড দেখাচ্ছি বা মানবতাবাদ দেখাচ্ছি, বিশ্ব ব্রাদারহুডের সাথে সম্পৃক্ত থাকতে চাচ্ছি, কিছুই নয়। কিন্তু এই লুটপাট করবে, এই লুটপাট করবে কারণ হচ্ছে এদেরকে লুটপাট করতে শেখানো হয়েছে।
আমরা ভুলে যাইনি গণভবনে পাঁচই আগস্টের যে লুটপাটের কথা। গণভবন দখল করা নিয়ে আমার কোনো কথা নেই, গণভবন দখল হইতেই পারে, বিভিন্ন লোক উৎসাহিত লোকজন ঢুকে পারে, কিন্তু কি লুটপাট, কি নৃশংস বিশ্রীভাবে চুরি, মানে একটা বদনা পর্যন্ত চুরি করে নিয়ে এসেছে। এবং কারা এনেছে? এবং এরা কিন্তু সবগুলা কিন্তু যে আমরা আমাদের তথাকথিত ছাপড়ি লোকজন তা না, কিন্তু মধ্যবিত্ত লোকজন আছে। আপনি দেখবেন সালমান এফ রহমানের বাসা যখন লুটপাট হয়, ওইখানে যারা গিয়েছে ভাই ওরাও নাকি প্রাডো গাড়ি চড়ে গিয়েছে, মানে একবারে মিডল ক্লাস, ভালো হায়ার মিডল ক্লাস গিয়েছে। গণভবনে যারা লুটপাট করেছে, আপনি এখানের মধ্যে অনেক শিক্ষিত লোকজন আছে, আমি নাম বলে বা উল্লেখ করলে আপনারা দেখবেন আপনাদের পরিচিতের মধ্যে অনেক আছে। আপনি যদি বলেন কায়সার হামিদের মতো একটা ফুটবলার, দেশ বরেণ্য কিংবদন্তি ফুটবলার, সপরিবার এখানে গেছে ডাকাতি করার জন্য। শুধু সে না, সে তার বউকে নিয়ে গেছে, বাচ্চাকে নিয়ে গেছে, কম্পিউটার নিয়ে চলে আসতেছে, ব্যাগ নিয়ে চলে আসতেছে, দে আর হ্যাপি। এই যে লুটপাটতন্ত্রটা তৈরি হয়েছে, তখন যদি কায়সার হামিদকে কানা ধরে হিড় হিড় করে গ্রেফতার করা যেত যে গণভবনের সম্পদ রাষ্ট্রের সম্পদ, শেখ হাসিনার সম্পদ না, এগুলা ফেরত দিয়ে যা, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। কিন্তু তা হচ্ছে না। সরকার সব জায়গায় এই মবতন্ত্রকে উৎসাহিত করছে, কারণ এদের উপরে ভিত্তি করে, এদের লাঠির উপরে ভিড় করে তাদেরকে টিকে থাকতে হবে আগামী দিনে। তারা এদেরকে গ্রেফতারের তথাকথিত একটা নাটক করছে। এই উসিলা ধরে এখন হয়তো কিছু বিরোধী দলকে আবার দমন পীড়ন করার একটা চেষ্টা করবে। এই এই জুতা চুরির সাথে উস্কানি দিয়েছে বলে হয়তো একটা দুইশো সাংবাদিকের নামে মামলা করে দিবে। জুতা চোর গ্রেফতার করবে না, গ্রেফতার করেছে কাকে? তুরিন আফরোজকে, ব্যারিস্টার তুরিন আফরোজকে। ট্রাইব্যুনালের একসময় আইনজীবী ছিলেন, একটা সময় পর্যন্ত যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, তাকে গ্রেফতার করেছে। সেই গ্রেফতারের সরকারের খুব বেশি উৎসাহ আছে। আমি যখন এই পরিস্থিতিটা দেখলাম তখন আমি সার্চ করলাম যে আমাদের স্বরাষ্ট্র কি যেন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা একজন ছিল না ভাই, উনি কি আছে নাকি কি অবস্থা, উনি কি জুতা চুরির বিরুদ্ধে আবার রাত তিনটে একটা সংবাদ সম্মেলন ডেকে দেয় কিনা না, খুব উৎসাহ নিয়ে আমি একটা গুগলে সার্চ দিলাম যে ভদ্রলোক বেঁচে আছেন কি না, না রাত তিনটা পর্যন্ত জেগে থাকে, ঘুম টুম হয় না এই বয়সে, কি করে না করে। দেখলাম উনি মুন্সিগঞ্জে গেছে। মুন্সিগঞ্জে কি কারণে গেছে জানেন? হাসপাতাল তৈরি হবে মুন্সিগঞ্জে, এটা সভা করে বেড়াচ্ছে। কি এক ক্লাউনদের পাল্লায় পড়ছি ভাই আমি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব যে হাসপাতাল তৈরি করা না, ওইটার জন্য যে একটা স্বাস্থ্য উপদেষ্টা আছে, ও আরেক মজার কাহিনী, ওইটাতে আমরা আরেকদিন আসবো না। হাসপাতাল নিয়ে করে যাচ্ছে, মনে হয় মুন্সিগঞ্জের এলাকার হয়তো লোক, আমি জানি না ওনার বাড়ি কোথায়, ওইখান থেকে নির্বাচন টির্বাচন করবে, দেশ পুড়ে ছারখার এই লোক। তাও ভালো ভাই, রাত তিনটার সময় এই যে ফোকলা দাঁতে যে কি বলে এটা প্রেস ব্রিফিং করে, ওইটার তুলনায় গিয়ে হাসপাতাল বানাক। বাট স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব হাসপাতাল বানানো না, কেউ ওনাকে বলে দিন, মানে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে আরো যদি পরিচিত থাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে ভাই এইসব তামসা করেন না, সেটা যায়। তো এই হচ্ছে অবস্থা।
এই অবস্থায় আমরা যদি মনে করি যে গণভবন লুটপাট বা বত্রিশ নম্বর ভাঙচুর বা আওয়ামী লীগের নেতাদের উপরে যে লুটপাট হয়েছে, তাদের বাড়িঘর যেটা ডাকাতি করা হয়েছে, মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে গিয়ে ডাকাতি করতে গিয়েছে, সেই ডাকাতি প্রতিরোধ করেছে স্থানীয় লোকজন, তার বিরুদ্ধে আবার কি একটা অপারেশন ডেভিল হান্ট ডিক্লেয়ার করে দিল, আমার ডাকাত তোমরা মারো কেন? এটা হচ্ছে ইউনূস সরকারের একটা ইমোশন। হ্যাঁ, আমগো ডাকাত তোমরা মারবা না, ও পোলাপান ডাকাতি করবেই। মানে এক ধরনের আহ্লাদি বাপ মা থাকে না, ওই ছেলে যাই করে না আমার ছেলে করুক, করলে তোর কি, শেষ পর্যন্ত ওই ছেলে ড্রাগি হয় এবং বাপরে পিটায়। এই অবস্থা তৈরি হচ্ছে। পুলিশের কথা আমি বলছি না, পুলিশের অবস্থা আমরা সকলেই জানি। সেনাবাহিনী নাকি ডেপ্লয় করা আছে, এই আরেক কৌতুকের জায়গা তৈরি হয়েছে। গণভবন ডাকাতির ধারাবাহিকতায় যেগুলোকে কেউ আটকায় নাই এবং নাই আটকানোর কারণে আপনি আজকে কি হচ্ছে দেখেন, সাধারণ লোকজনের দোকানপাট, এই বাটা বলেন বা বিশেষ করে আমি বাটার কথাই যদি বলি, এগুলো এজেন্সিশিপ ডিলারশিপের ব্যবসা, সাধারণ লোকজনের ব্যবসা লুটপাট শুরু হয়েছে। আপনি কি মনে করেন এখানেই থামবে? আমরা যদি মবতন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ করতে না পারি, প্রতিবাদ তৈরি করতে না পারি, এই জুলুম এইখানে থামবে না। তারপরে আরো যারা সাধারণ আছে তাদের দোকানপাটে আসবে। অলরেডি বিএনপির লোকজনের বিরুদ্ধে একটা স্মিয়ার ক্যাম্পেইন শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো তাদের বাড়ি ঘরে তাদের দোকানপাটে আক্রমণ তৈরি হবে এবং তারপরে একেবারে যারা নির্দলীয় নিরপেক্ষ দিন আনি দিন খায় ব্যবসায়ীদের এখানের মধ্যে ডাকাতি হবে। আমরা দেখেছি গুলশানের মতো জায়গায় একজন প্রতিষ্ঠিত আহ গার্মেন্টস ব্যবসায়ী ছিলেন, লাক্সমা সোয়েটারের মালিক, ওনার দুই অসহায় মেয়ে থাকে, উনি মারা গিয়েছেন, ওদের বাসায় লুটপাট হয়েছে এই মবতন্ত্রের কথা বলে। এটা শুরু হচ্ছে এবং এটা শুধু সাধারণ মানুষের উপরে আসবে না, যারা এটাকে এখন খুব বেশি উৎসাহিত করছেন, প্রশ্রয় দিচ্ছেন, হাসনাত এবং কি হয়ে যায় সার্ভিস, হাসনাত এবং সার্জিসের যে ভাবাগত পিতা, আইএসপিআর বলেছে, আমি বলি নাই, যে সন্তান তুল্য সন্তান স্নেহ করে জেনারেল ওয়াকার, ওনার উপর একটা হালকা বোম মেরে রেখেছে তাজুল। এটা কি আপনারা খেয়াল করেছেন? ট্রাইব্যুনালের আমাদের চিফ প্রসিকিউটর তাজুল সাহেব দুই দিন আগে বলেছেন যে আমরা যখন গুম নিয়ে তদন্ত করতে যাই ওইখানে টাইম বোমা সেট করা ছিল, তদন্তকারীদেরকে হত্যা করার একটা চেষ্টা করা হয়েছে। ওই জায়গাগুলো কোথায়? ওইখানে তো আর সুড়ঙ্গ খুঁজে এসে শেখ হাসিনা বোম ফিট করে দিয়ে যায় নাই, নাকি বলতে পারে না, বাট সেটা তো করে নাই। এবং ওইগুলো প্রোটেক্টেড জায়গা, কাদের প্রোটেক্টেড জায়গা? ওই জায়গাগুলো সেনাবাহিনীর জায়গা। ওইখানে টাইম বোম কারা রেখেছে? সেনাবাহিনী। তো আমাদের সেনাবাহিনীর যে অবস্থা, ওই ভাস্কর্য ভাঙ্গা ছাড়া আর কোনো কাজে এরা আসে না। ওরা টাইম বোম ফিট করে রাখলে ওই টাইম বোম নাও ফুটতে পারে, এটা নিয়ে আমার কথা নাই। কিন্তু এই যে টাইম বোম, এর উপরে কথার টাইম বোম তাজুল সাহেব ফিট করে রেখেছে, এর মানে হচ্ছে একদিন জেনারেল ওয়াকারকেও তারা ধরবে, ওই বোমের হিসাব দিয়ে যাইতে হবে। মানে জেনারেল ওয়াকারকে উপরে কিন্তু অনেকগুলো, যখনই উনি রিটায়ারমেন্টে যাবেন, আমি জানি না চাকরির অবস্থা থাকতে পারে, কারণ উনি প্রমোট করেছেন এখন অনেক সিটিং আর্মি অফিসারকে শোনা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে, বদলি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এটা যেহেতু উনি একবার ওই ইনস্টিটিউশনাল জায়গাটা ভেঙে দিয়েছেন, একটা সময় ওনার উপরে আসবে। আজকে তাজুল যে টাইম বোমটা মেরে রেখেছে, কথার টাইম বোম, সেটা বাস্তবের টাইম বোম। আজকে যে ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেফতার করা হয়েছে, একইভাবে আরো অনেককে যারা এখন ভাবছেন যে তাদের উপরে আসবে না, তাদেরকে এটার ভোগান্তি পোহাতে হবে। যে কারণে আমি আজকে সকলকে অনুরোধ করব, যার যার অবস্থান থেকে দল মত নির্বিশেষে, আপনাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি কিছুই করতে হবে না, এনসিপি করতে হবে না, আপনার যা ইচ্ছা করেন বা কোনো দলই না করেন, সাধারণ মানুষের জীবনযাত্রার নিরাপত্তার ব্যাপারে সোচ্চার হন। সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিয়ে আসুন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা আনুক যে রাত তিনটায় ওটা তামাশা করবে না এবং ওই মুন্সিগঞ্জে গিয়ে হাসপাতাল উদ্বোধন করতে যাবে না, অ্যাকশনে থাকবে, কাজের কাজে থাকবে, বাস্তব কাজ করবে, এই ধরনের লোকজনকে দিতে বলেন। ডক্টর ইউনূসকে তার মবতন্ত্র থামাতে হবে, ডক্টর ইউনূসকে তার জোতাচোর বাহিনীকে থামাতে হবে। এইটার বিরুদ্ধে সোচ্চার হন, এইটার বিরুদ্ধে শক্ত হন। যদি শক্ত না হন, আওয়ামী লীগের বাড়িঘর নিয়ে চিন্তা করেন না, আমার আপনার বাড়িঘর নিয়ে চিন্তা করেন, জনগণের বাড়িঘর নিয়ে চিন্তা করেন।